গুড ইভিনিং, নটা বেজে গেছে যদিও, কিন্তু এইমাত্র আমরা ভ্লগটা শুরু করতে পেরেছি। তো আজকে হচ্ছে লালটু কাকুর রিসেপশন, তো আমরা রেডি হয়ে গেছি। কেমন লাগছে অবশ্যই জানিও। এই হচ্ছে এই শাড়িটা পরেছি, তো কেমন লাগছে জানিও। আর চলো মিষ্টি পিসির লুকটা দেখাই।
আরে বাবা, প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গেলে আমি আবার ব্যাগটা নিয়ে আমি কি সুন্দর চলে যেত তোমার সঙ্গে।
এই যে
আর চুমকির মেয়ে বিয়ে
সবাই এখানে বসে আছে, চলো এবার যাওয়া যাক রিসেপশনের দিকে।
ফোন করছিল
সবাই রেডি হয়ে, কেতালে, এটা কেতা কেতালে, এই যে সবাই,
তো এখানে সবাই রয়েছে। গেটটা থেকে শুরু করি চলো, কেমন গেটটা হয়েছে সেটা একটু দেখ।
এই হাই। চলো সামনের গেটটা একটু দেখিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে বাইরের ডেকোরেশন, আসার পথটা আর কি। আর এটা হচ্ছে এন্ট্রান্স। তো চলো আমরাও প্রবেশ করছি। আর এই যে লাইটটা এমনভাবে পড়েছে, এই যে শুভজিৎ অ্যান্ড সুতপা, ফুলকুমারী, হাই।
এত কম টিপ পড়েছেন কেন আপনি?
হ্যাঁ তিন,
নেই নাকি? আমার ছেলে শরীর খারাপ।
এই যে সবাই, গপু গপু, এই যে গপু।
পকোড়া খাওয়া হচ্ছে এখন।
আচ্ছা
You are too late.
সবাই এই যে এখানে, কেমন লাগছে, কেমন লাগছে? এই যে
দেখো সবাই।
কাকিমা এক মিনিট, এক মিনিট, জাতিটা রয়ে গেছে।
দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে।
জুতাও পরে এসেছি, জুতাটা পরে। মাম্পি আবার চুল বাঁধছে কাকিমার।
তোর গোলাপ কোথায়? তুই কাকা গোলাপ দিবি, তোর গোলাপ কোথায়?
সে কোথায় আরেকজন?
কে?
মিষ্টি পিসি কোথায় রে?
হ্যাঁ হ্যাঁ হুম না, হাই। ওই হাতে তো পরনো কেন ওখানে কিছু হেভি লাগ।
গ্যাসের ওষুধ খেয়ে চলছে।
হ্যাঁ, আর বলিস না, আমি তো ভয়ে, খুবই ভয়ে আছি আমি। এখানে পকোড়া খেতে এসেছি, যাই হোক পকোড়াটাই দেখতে পাইনি। হ্যাঁ না আমি খাইনি, খাবো নি।
খাবি নি?
না ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে সত্যি। লেগে গেছে গাইস, গাইস বোনেরা ঝগড়া লেগে গেছে ছবি তোলার জন্য। ওরে লালটু কাকুরের স্টেজ ছোট পড়ে গেছে।
স্টেজ ছোট পড়ে গেছে, ছোট পড়ে গেছে।
না
এ বাবা,
কি এই তাও তুই স্টেজটা বড় করেছু।
অনলি ফর ননদ কুলাইনি, আরো অনেক বড় আছে, লম্বা।
ভাই ভাই রে, এই যে সবাই সেজে গুজে বসে আছে, ভেরি বিউটিফুল।
ভাগ্যিস তুই বলি দেখতেই পাইনি কেউ যে সেজেছে সবাই।
ও আচ্ছা, ও কাজ করু নাকি পরে ঘরে?
আমি সাজিয়ে আমি ঘরের জামা এটা আমার।
সারু এইদিকে ছবি তুলছে। ওই আমার আর তোর একটা ছবি তুলবো কি করে?
এই মুডেই আউট হয়ে যায়।
কি হলো?
কি হলো, তোরা ছবি তোলা ব্যস্ত, আমরা খেলা দেখা ব্যস্ত।
হাই হাই করো। মহাকুম্ভের পরে মহাকুম্ভ স্নান করে এসছে।
এই ওরা আবার ঘুরে পাপ হয়ে গেছে। তাহলে গঙ্গা জল দিয়ে পা পা
সে যাই হোক, কিন্তু নাচতে হবে না কি হবে? কিলে কি তালে কি চলছে এখানে? আস্তে আস্তে আস্তে, সেইখানেও সব খেলা দেখছে। ওই মিষ্টি মিষ্টি কই গেল?
ফোন নিয়ে তো
কে দাঁড়াবে সেই নিয়ে আসতে আরো একটু সরতে হবে। এই আস্তে আস্তে। এতগুলো ঘোষ ঘরের বউ কোথায় ছিল?
ছিল।
কোথায় ছিল গো?
জিতেছে বলে গান দিয়েছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, না তুলে নিচ্ছি, তুলে রাত হলেও করবো কিন্তু নাচ।
করবো
হ্যাঁ হ্যাঁ, সব সব কি চান্স হবে নি, সব চান্স হবে।
ওই এখন চান্স হবে।
এই যে কনে যাত্রীর গোলাপ নিয়ে যাচ্ছি, তারা চলে এসছে। চলো এবার আপ্যায়ন করা যাক। গোলাপের অনেক অভিজ্ঞতা নাকি রে তোতা বাবা। চন্দন দিতে হবে নি বলছি তো, শুধু ইয়ে দিদি। এই যে গোলাপ নিয়ে আমরা চলে এসেছি, এবার হচ্ছে গোলাপ দেওয়া হবে, মানে গোলাপ দেওয়া হবে বলতে কনে যাত্রী চলে এসছে,
কনে যাত্রী মোটামুটি কাছাকাছি চলেই এসেছে। তো
মিষ্টি পিসিকে আমি মরাবো, দাঁড়া। ওদের বাদ ইয়ে ব্লগ। আমাকে যাত্রীরা চলে এসছে এখানে।
ভিডিওটা করে রাখ, পরে নেবো, তুই ভিডিওটা করে রাখ।
হ্যাঁ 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 যাচ্ছি। এই যে কনে যাত্রীরা সবাই, কেন ও মেকআপ।
হাতটা ভালো করে ধুতে হবে রে। দেখো কনে যাত্রী সব চলে এসছে।
এই যে আমরা খেতে বসে গেছি, তো এবার খাবো।
একটাই কমন ব্লগ,
হ্যাঁ,
বিশেষ কারণ টেকনিক্যাল সমস্যা।
বিশেষ কারণে আসলে এত ফটো তুলেছি, এত ফটো কিছু বলার নেই, তো সেই জন্য হচ্ছে ওর ফোন আর ক্যামেরা স্টার্ট হয়নি, তো ওই জন্য আমার ক্যামেরা থেকে একটু ভ্লগ করে নিলাম দুজনই। তো চলো এবার একটু খেয়ে নিই তাড়াতাড়ি,
তুই কি খাবি?
গ্যাসের ওষুধ। এই যে এই হলো আজকের মেনু কার্ড। মেনুটা একবার দেখে নাও সবাই, একটু পজ করে দেখে নেবে প্লিজ, এত খেতে খেতে বয়স্ক হয়ে যাও মনে হচ্ছে। এই যে শুভজিৎ সুতপা ঘোষ ভিলা, এই হচ্ছে যে এই হলো তত্ত্ব তত্ত্ব। আর এই যে হচ্ছে ফটোশুট এখন, মিষ্টি বিসি এখন ফটোগ্রাফার। দারুণ, অসাধারণ। হ্যাঁ,
অরিজিনাল নিবি?
অরিজিনালটা এখন, অরিজিনালটা একটু ছোট, তবে ওটা অরিজিনাল।
কি রে?
হ্যাঁ, এবারে অরিজিনালে একটু ফটোশুট হচ্ছে। চ আমাদের ট্রানজিশন ভিডিওটা একটু।
भोले की नाचेंगे नाचेंगे सारे, भोले हरेंगे जो कष्ट तुम्हारे। भोले के नाम से चलती दुनिया पार लगेगा भोले के सहारे। भोले के नाम के दीवाने हुए हम, फिर भूल गए हम तो सारे जिंदगी के गम। तुझे देंगे भोले दर्शन साक्षात सामने, जैसे हनुमान जी को दिए श्री राम ने। भोले की भक्ति में मिलके सारे आज बोले हर हर महादेव महाकाल बम भोले बम भोले बम भोले बम भोले बम बम भोले।
রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা।
লাজে লাজে হায় গো লাজে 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 হায় লাজে লাজে মরে দোহাই রসিক নাগর, মনে নাই কোনো নাই কোনো ব্যথা। লাজে লাজে মরে দোহাই রসিক নাগর, মনে নাই কোনো নাই কোনো ব্যথা।
স্বপ্ন দিলে স্বপ্ন
স্বপ্ন আবার দিলে স্বপ্ন,
রূপে তোমার মরি বাঁচি বক্ষ জুড়ে হাহাকার। রঙ্গবতী রঙ্গবতী ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী। প্রিয়া প্রিয়ার নলক হাতে কাকন, মন বিহঙ্গন আমার জীবন ধুলায় উড়ি যায় রে। প্রিয়া প্রিয়ার নলক হাতে।
ঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে। ও সাথী আয়, আজ মনে প্রেম জাগে। তোর গড়া গানে, ও, তোর গড়া গানে ছুটে চাই প্রিয়া রে, তার লাগে ছটফটে মন করে। তোর গড়া গানে ছুটে চাই প্রিয়া রে, তার লাগে ছটফটে মন করে। মেঘা রে মেঘা, মেঘা রে মেঘা, টুকু বসে দে আমার প্রেমিকাকে পহিলা ছিটাই ভিজাই দে। মেঘা রে মেঘা, টুকু বসে দে আমার প্রেমিকাকে পহিলা ছিটাই ভিজাই দে। লাগে ছটফটে মন করে। মেঘা রে মেঘা, মেঘা মেঘা টুকু বরসে দে আমার প্রেমিকা।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাটে পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাটে পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। শাঁখ বাজাও উলু দাও খুশিতে করো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজাও উলু দাও খুশিতে করো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি। মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও।
তারপর সকাল হলো, ঘুম থেকে উঠে দেখি বউ পালালো জানলা দিয়ে। বউটা চলে গেল, মনটা ভেঙে গেল, পেস্টিটা ছিল পাংচার হয়ে গেল। রেল লাইনে গলা দেব তখন আমি ভেবেছিলাম, তারপর হঠাৎ করে লাইফে আমার টুম্পা এলো। ও টুম্পা সোনা দুটো হামটি দে না, আমি মাইরি বলছি আর খৈনি খাবো না। চাঁদনি রাতে আমি টুম্পার সাথে যাবো ডিনার ডেটে পোচ মামলেট খেতে।
এই টুম্পা, আয় আয়। টুম্পা আজাও মেরি পাস, থোড়ি চैन से ले तू सांस। আমি হেরে যাওয়ার আগেই উল্টে দেব তাস, পাল্টে দেব বাজি। নমস্কার পাজি, সব স্বপ্ন হবে সত্যি বলছে মিঠুন চক্রবর্তী।
না না চলে যাব আমরা। ওই গুড নাইট। হ্যাঁ।